আগের ক্লিপ দেখে বুঝতেই পেরে গেছেন আমরা কোথায় যেতে চলেছি। তো রাতে যেতে যেতে বেরিয়েছিলাম নটার দিক দিয়ে তারাপীঠের দিকে। আবার গোপালদার কারখানা।
চলে এসেছি পাঁচলামো।
তো ঠান্ডায় বাইক চালাতে চালাতে হি হি করতে করতে পৌঁছে গেছিলাম গোপালদার কারখানায়। নিজের থোবড়াটা একটু ভিজিয়ে নিচ্ছিলাম। চলে এলাম গোপালদার কারখানায়। আজকের সাথে ছিল এই গাড়িটা
বিয়ের পুজো দিতে যাচ্ছে।
তুই লাইভে ছাড়বি এসব ভুলভাল।
কুন্তলদা অভি আগে এসে গাড়িতে বসে পড়েছিল, পিছনে বসে গাড়ি স্টার্ট দেওয়া হলো। এই সবাই আছি চারজন আজকে যাবো তারাপীঠে রওনা, সরি তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম। এই ধুলাগড় টোল ট্যাক্সের আগে এখানে পাম্পে তেল তুলে নিলাম, এখানে একটু কথাবার্তা চলছে।
তো আমরা এখানে যেখানে সবাই মানে চারজন, আমি, গোপালদা, কুন্তল আর অভি আছি, সঙ্গে আবার নতুন করে পার্থদা যোগ হয়েছে। তো এখানে একটু মস্তি হবে। আমি এখানে একটু নিয়ে আলফাল কথা বলছিলাম, যেটা ভয়েস ওভারে আমরা মেকআপ করে দিলাম, এখানে দেখানো যাবে না। তো পাম্প থেকে বেরিয়ে আমরা ফার্স্ট জামে পড়ে যাই ধুলাগড় থেকে অঙ্কুরহাটি অবধি। রাত্রে যে একটা জাম থাকে না Kolkata র দিকে গাড়ি যেতে, তো সেই জ্যামে আমরা পড়ি। প্রায় আমাদের দু তিন কিলোমিটার যে পাঁচ কিলোমিটারের মতো যেতে সময় লেগেছে দেড় ঘন্টা। তো এখানেই আমাদের বেশি টাইম লেগে যায়। এরপরে আমরা সোজা <clears throat> বেরিয়ে যাই ডানকুনি টোল প্লাজা হয়ে, ওখানে কিছু লরির জাম পাই। তো ওখান থেকে সোজা আমরা বেরিয়ে যাই বর্ধমানের উদ্দেশ্যে। তো ওখান থেকে আমাদের বোলপুর হয়ে যেতাম তারাপীঠ। তো এখানে আমরা একটা <clears throat> industrial hub দেখাচ্ছিল, এটা বেড়াবেড়ি সামথিং কিছু একটা জায়গার নাম। এখানে আমরা কিছুক্ষণ হোল্ড করে খাওয়া দাওয়াটা সেরে নিই রাতের। তখন প্রায় রাত বারোটার মতো বাজে গেছে। তো ওখান থেকে আমরা <clears throat> খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সবাইকার সঙ্গে একটু মস্তি করার পর, যেহেতু আমরা প্রথম দিন যাচ্ছি তো অবভিয়াসলি এনার্জি ফুল, তো সবাই খাবার রিভিউ টিভিউ নিয়ে ওখান থেকে সোজা বেরিয়ে যাই লং ড্রাইভে আর কি, সুন্দর হাইওয়ে মজা নিতে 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 বর্ধমান টাউনের দিকে। তো কিছুক্ষণের মধ্যেই বর্ধমান পৌঁছে যাই। তো বর্ধমান পৌঁছে যাওয়ার পর আমরা বোলপুরের যে একশো আট মন্দির আছে শিব মন্দির, তো ওইখান থেকে গিয়ে একটা চায়ের দোকানে হল্ট দিই। তো ওইখান থেকে গোপালদা টোপালদারা চা নিচ্ছিলো, আমরা রাতে চা খাচ্ছিলাম। ওই দিকটা যে এটা পার্থদা, পার্থদার বিয়ে পুজো দিতে যাচ্ছিলাম। তো সামনে যে রাস্তার দিকে জুম আউট করলাম ওইদিকে হচ্ছে <clears throat> Bolpur, তো ওইদিকেই যাব। আসছিলাম এই দিক থেকে। এটা হচ্ছে বর্ধমান টাউন। তো এখানে বোর্ডটা পড়ে নিতে পারেন স্টপ করে, কোথায় কি দেখা যাচ্ছে। ওখান থেকে আমরা রওনা দিয়ে দিই চা ফা খাওয়ার পর। তো আমরা প্রায় ভোর রাত হয়ে গেছে, রাত্রি দুটো। রাস্তা দেখে বুঝতে পারছেন বোলপুরের সিঙ্গেল ওয়ে রাস্তায়, আর রাস্তায় প্রচুর বাম্পার আছে। তো গোপালদাই ড্রাইভ, আমাদের পাঁচজনের মধ্যে গোপালদা একাই ড্রাইভ করতে পারে, যেহেতু গোপালদার গাড়ি আছে। আমরা গরিব মানুষ, গোপালদা বড়লোক মানুষ, ব্যবসায়ী লোক। তো গোপালদার গাড়ি নতুন পুজো দিতে গোপালদা একাই ড্রাইভ করতে পারে। তো রাস্তার ভিউ নিতে নিতে আমরা চলে যাচ্ছিলাম, সুন্দর রাস্তা ছিল।
রাস্তায় আমরা যাওয়ার সময় আরও দু তিন জায়গায় দাঁড়াই, কিন্তু সেখানের আমরা ফুটেজ দিইনি আর কি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা রাত্রি সাড়ে তিনটে নাগাদ তারাপীঠ পৌঁছে যাই। দেখতে পাচ্ছেন ভোরের তারাপীঠ পুরো ফাঁকা, কিছু লোক তখনও আসছিলো ট্রেনে করে, যারা আসছিলো, আমরাও ছিল না। তারপরে আমরা মন্দিরে ঘুরতে গেছিলাম। বাকি পার্ট আরও দু তিনটে পার্ট ভিডিওতে আমরা ভাগ করে দিয়েছি, ভিডিও লং হচ্ছিলো। আমরা তখন রাতের হোটেল ফোটেল খুঁজছিলাম, আমি, গোপালদা, কুন্তলদা, ওইদা, ওরা সব যে যার আলাদা ভাগ হয়ে হোটেল খুঁজছিলাম। হোটেল খোঁজার পর আমরা ঠিক তারাপীঠ, আমরা ছিলাম মন্দিরের ঠিক অপোজিটে ভারত সেবাশ্রমের একটুখানি আশেপাশেই।